বকেয়া টাকার দাবিতে ফের পথে তৃণমূল কংগ্রেস। কাল রাজ্যের বিভিন্ন জেলায় প্রতিবাদ কর্মসূচি। প্রতিবাদ কর্মসূচিতে দলের প্রথম সারির নেতৃত্ব। বকেয়া টাকার দাবিতে ফের পথে নামছে তৃণমূল কংগ্রেস। আগামীকাল রাজ্যের বিভিন্ন জেলায় প্রতিবাদ কর্মসূচিতে নামছে ঘাসফুল শিবির। কথা বলবো, প্রবীর চক্রবর্তী রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। প্রবীর, আগামীকাল রাজ্যের বিভিন্ন জেলায় প্রতিবাদ কর্মসূচি।
দেখো, 100 দিনের টাকা, আবাসের টাকার দাবিতে আবার পথে নামছে তৃণমূল কংগ্রেস। আগামীকাল কলকাতার বুকে যেটা সবচেয়ে বড় মিছিল, প্রতিবাদ মিছিল করবে তৃণমূল কংগ্রেস। গোলপার্ক থেকে ঢাকুরিয়া, গোলপার্ক থেকে হাজরা পর্যন্ত প্রতিবাদ মিছিল, তারপর সেখানে প্রতিবাদ সভা, যেখানে থাকবেন ফিরহাদ হাকিম, বাবুল সুপ্রিয়, মালা রায় সহ তৃণমূল কংগ্রেসের একদম প্রথম সারির নেতৃত্ব। গতকালই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আর 7 দিন অপেক্ষা করা হবে, তারপর বৃহত্তর আন্দোলন। এই 7 দিনের মধ্যে তৃণমূল কংগ্রেস প্রতিবাদ কর্মসূচি করবে, তারপর 7 দিন পেরিয়ে গেলে কিন্তু তৃণমূল কংগ্রেস তাদের প্রতিবাদ কর্মসূচি বৃহৎ আকার নেবে বলে মনে করছে রাজনৈতিক মহল, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় কালকে বলেছেন। এবং ইতিমধ্যে এই 100 দিনের টাকা, আবাসের টাকা বিভিন্ন বিষয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে, কলকাতায় কৃষি ভবনে, কলকাতা রাজভবনে আন্দোলন করেছে তৃণমূল কংগ্রেস। তারপর প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। তা সত্ত্বেও তৃণমূলের ক্ষোভ যে তা সত্ত্বেও কেন্দ্রীয় সরকারের কাছ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। গতকালই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে বৃহত্তর আন্দোলনে নামবে তৃণমূল কংগ্রেস। আগামীকাল দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস কিন্তু পথে নামতে চলেছে বকেয়ার দাবিতে।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.